যারা হজে যায় তারা তিনটা কথা স্পেশাল ভাবে আল্লাহকে শোনায় আমরা যারা হজে গিয়েছি আমি নিজে হাজি এটা পাশে হাজি এ পাশে হাজি হসে সাহেব হয়তো এখনো হজ করেনি আগে সেসব চাকরি তারপরে যাবে মানুষ মারা যাওয়ার পরে আমরা দেখি তাকে দোয়ানো হয় কাফন ফোরানো হয় জানাজা দিয়ে কবরে দিয়ে দেয় আমরা যারা হজ করি সত্যি কথা বলছি আমরা কিন্তু নিজেরা নিজেকে মেরে ফেলি মেরে ফেলার পরে ওই সময় নিজে নিজেই কাফন পরি ওটা কিন্তু কাফনের এই আয়োজন করে যখন আপনি কাবা শরীফে প্রবেশ করেন তখন আপনাকে বলা লাগে লাখ হে আল্লাহ আমি উপস্থিত হয়ে গেছি তোমার যে হাজিরা খাতা আছে আমার নামটা লিখে নাও আমি তোমার যে গোলাম এটা তুমি লিখে নাও যে আমি অন্য কারো গোলাম না আল্লাহ বলেন দাঁড়া তিনটা কথা স্পেশাল ভাবে তুই আমাকে বলবি এবং যত প্রশংসা এখন থেকে আমি করবো সব তোমার জন্য শব্দটা দেওয়ার পরে হাম দিয়েছেন হাম দিলেও হয়ে যেত না দিয়ে আবার আলিফলাম লাগিয়েছে আলিফলাম চার প্রকার হয় এখানে যেটা আছে এটা আলিফলাম রাখি গর্কন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডোবন্ত আমি আল্লাহকে বোঝাতে চাচ্ছি গ্যারান্টি দিয়ে হে আল্লাহ আমি কিন্তু একেবারে খুব দৃঢ়ভাবে বলছি যত প্রশংসা এখন থেকে আমি করতে পারি সব তোমার জন্য করবো আমার কথার অর্থ বুঝতেছে এর চাইতে আর কিছু থাকে না ইন্নাল হামদা এ কথা বলার পরে দুনিয়ায় আর কিচ্ছু থাকে না দুই নাম্বারে বলা হয় নেমাত শুধুমাত্র তোমার প্রশংসা না তুমি আমাকে যে নিয়ামত দিয়েছ সব নিয়ামত আজকে থেকে তোমার জন্য ব্যয় হবে আমি যে সুস্থ আছি এটা তোমার নিয়ামত এটা কি বিজ্ঞান এখন এই মাথার ওপরে গবেষণা চালিয়েছে এর ভেতরে সত্তর হাজার এই যে তার যায় বলেন এগুলো দেওয়া সামনে ফ্রন্টাল লব পাবেন এরপরে প্যারাইটাল লব অক্সিপিটাল লব মোটর কর্টেক্স সেন্সরি কর্টেক্স লব আপনি এখানে কম্পিউটার ভেড়ান শুধু মানুষের চামড়া আমি ফেলে দেব দেখেন কত রগ কত তার বের হয় এক একটার সাথে সত্তর হাজার করে সংযোগ দেওয়া আছে আমি আতের সাথে বিজ্ঞান ভিত্তিক তাপসির মিলিয়ে দেখেছি জানিয়েছেন একটা রগ যদি তার অসু হয়ে যায় মানুষটা পাগল হয়ে যাবে আপনি যে মাস্তানি করে আপনাকে টাইট দেওয়ার নমরকে তো টাইট দিতে তাও মশা লেগেছে আপনার তো কিছুই লাগবে না কি একটা রক একটু অকেশ হয়ে যায় আপনি নিজের পায়খানা নিজে খাবেন এই জন্য আমি যে সুস্থ আছি এটা আমার নিয়ামত এই সুস্থতা আল্লাহ তোমার জন্য ব্যয় হবে তুমি কি আমাকে ক্ষমতা দিয়েছ পাওয়ার দিয়েছ সম্পদ দিয়েছ যা দিয়েছ সব আমি তোমার জন্য ব্যয় করবো এই জন্য সাল্লাম কিন্তু দায়িত্বটা সেই নিয়েছিলেন অনেক মানুষ বলে আ হুজুর আবার এই লাইনে আসার দরকার কি আরে ভাই এ লাইনে যদি এই মানুষগুলো না আসে এ দেশ দুর্নীতিমুক্ত হবে না তিনি বলেছিলেন বাদশাহ আপাকে আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বটা দেন কোষাগারের আমি এটা সংরক্ষণ করতে পারবো তার উপদেষ্টা ডক্টর আফামা খালিদ উনি আগে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ যদি ভেজাল মুক্ত খাবার উপহার দিতে চান তাহলে এদেশে ইসলাম পন্থে যারা আলেন যারা তাদেরকে ব্যবসায় নামা লাগবে এদের যদি সত্যি রাজনৈতিক আপনি দেউলিয়া করে না দিতে চান যদি সমৃদ্ধ করতে চান